দর্শক, এনকে বার্তা টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পানিবন্দী নোয়াখালী মানুষের কাঙ্ক্ষিত সেই আলোচিত সমালোচিত নোয়াখালী খালের রিক্সাওয়ালার দোকানের সেই বেড়িবাঁধের অজানা রহস্য নিয়ে। ত্রাণ নাকি বাঁধ নাকি নোয়াখালী খাল? বর্তমানে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে নোয়াখালী খাল নাকি কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের রিক্সাওয়ালার দোকানের আলোচিত সেই বাঁধ? এমনই প্রশ্নের উত্তর খুঁজতে সরাসরি রিক্সাওয়ালার দোকানের সেই আলোচিত বাঁধ এলাকায় এনকে বার্তা টিম। তো দর্শক চলুন আমরা এই বাঁধ এলাকার মানুষের কাছ থেকেই জানবো এই বাঁধের নৈপথ্যে কি রয়েছে।
বাঁধ নিয়ে এখানে আমার এই বাঁধটা যদি কাটে দেয়, হাজার হাজার মানুষ এখান থেকে চলে যেতে হবে। কেউ সবাই এই যে দশ কানি হাঁস কানি কেউ সম্পদ নাই। এখানে ঘর ভিটা আছে যেগুলো, এগুলো রাত্রে রাত্রে উগ্র হয়ে যাবে, থাকতো না এগুলা।
এখন এটা সমাধান কি?
এটা সমাধান ভাই জনগণের
খাল খনন, বেড়িবাঁধ নির্মাণ ও রেগুলেটর স্থাপন প্রকল্পের আওতায় প্রায় তিনশো আটষট্টি কোটি টাকা ব্যয়ে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে প্রকল্পের অংশ হিসেবে সেনাবাহিনী দ্বারা একচল্লিশ কিলোমিটার খাল খনন করার মাধ্যমে আলোচনায় আসে এই নোয়াখালী খাল। গত দুই হাজার আঠারো এবং উনিশ সালের অর্থ বছরে সম্পূর্ণ করা হয় এই খাল খনন কাজের। তবে এই খাল খননের পর পুরো খাল জুড়ে প্রায় একশত আটষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে একুশটি ব্রিজ, যার প্রস্থ অন্তত আশি ফিট করে। এর মধ্যে কিছু ব্রিজের কাজ শেষে চলাচল করছে বিভিন্ন যানবাহন ও সাধারণ মানুষ। আবার কিছু ব্রিজের কাজ চলমান রয়েছে। এখন প্রশ্ন, কোনটা বেশি দরকার, খাল নাকি খালের উপর ব্রিজ নাকি খালের উপরে বাঁধ? খালি যদি না থাকে তাহলে ব্রিজ দিয়ে বা কি হবে? প্রশ্ন সাধারণ মানুষের।
এগুলা।
এখন এটা সমাধান কি?
এটা সমাধান ভাই জনগণে দেখক, জনগণে দেখে যদি বিবেকে কুলা এখানে কাটবার কাটার এখানে কিছু নেই ভাই। এখানে কাটার মতো কোনো পরিস্থিতি নেই। কাটলে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, একটা মসজিদ আছে, একটা স্কুল আছে, ঠিক আছে, চরমন্ডলিয়া আর ধানশালিকে নিয়ে আন, এটা থাকতো না, রাতে রাতে এগুলা ভাঙ্গি চলে নিয়ে যাবো ধরিয়ে।
ধানশালিক সরলা ইউনিয়ন, সরমন্ডলিয়া, এগুলো একখানে একসাথে জড়িয়ে যাব।
ইতোমধ্যে এই বাঁধ কাটাকে কেন্দ্র করে কঠোর অবস্থানে রয়েছে এলাকাবাসী। অপরদিকে এই বাঁধকে কেন্দ্র করে গতকাল বুধবার দুমুখী সংঘর্ষে আহত হয়েছে প্রায় একশতের উপরে লোকজন। প্রথমত যে নোয়াখালী খাল খনন করা হয় তা মূলত নোয়াখালী খাল নয়, সেটি ছিল চরালগি বড় ফিট খাল, যার প্রশস্ত ছিল আশি ফিট। তৎকালীন প্রভাবের কারণে খালটি নোয়াখালী খালের বিপরীতে এদিক দিয়ে কাটা হয়। সে সময় হাজার চেষ্টা করেও এই খাল খনন বন্ধ করতে পারেনি স্থানীয়রা। পরবর্তী সময়ে খাল যখন খনন শেষ হয়, এর আশপাশের শত শত পরিবার উচ্ছেদ হয়ে যায়। মানুষের লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট হয়ে যায় ওই সময়। শুধু সম্পদ আর বসত বাড়ি উচ্ছেদ হয়েছে এমনই নয়, কবিরহাট companigong দুই ভাগে বিভক্ত হতে শুরু করে এই খালের অভিশাপে। তবে বাঁধ কাটার উপকার এবং অপকার নিয়ে কথা হয় পানি উন্নয়ন বোর্ড নোয়াখালীর নির্বাহী প্রকৌশলী মুন্সি আমির ফয়সালের সাথে। তিনি মুঠোফোনে উক্ত বানের বিষয়ে আমাদেরকে জানান।
গত কয়েকদিন পর্যন্ত ধানশালিক ইউনিয়নের ওই যে রিক্সাওয়ালার দোকানের একটি বাঁধ নিয়ে খুব তুমুল আন্দোলন চলতেছে, এই বিষয়টা আসলে আপনারা কতটুকু অবগত বা
এখানে হচ্ছে কি আপনার এখানে আপনার দুই হাজার বিশ সালে ব্যাপক একটা ভাঙন তৈরি হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ।
অনেক চার পাঁচশো ফ্যামিলি নদী ভাঙনে বিলীন হয়ে গেছিল।
হ্যাঁ।
হম পরবর্তীতে আপনার হচ্ছে ওই বাঁধটা ভাঙন থেকে রক্ষা করার জন্য তাদের দেওয়া হয়। বর্তমানে হচ্ছে আমাদের এই companigong, কবিরহাট এবং পানি উন্নয়ন সবাই মিলে আমরা একবার চিন্তা করছিলাম যে এটা একটু আপাতত কেটে দিই, তারপরে কি করা যায় দেখা যাবে। কিন্তু ওখানে আপনি গেলেই হচ্ছে দুই তিনশো লোক সবসময় থাকে, আর হচ্ছে মসজিদ দিয়ে মাইকিং টাইকিং করে লোকজন, এত লোকজন আসে যে কিছু লোকজন চাচ্ছে কাটার জন্য, আর কিছু লোকজন চাচ্ছে হচ্ছে কোনোভাবেই কাটতে দেওয়া যাবে না।
হ্যাঁ। হুম।
তার জন্য আসলে একটা মানে একটা ইয়া পরিস্থিতি তৈরি হয়ে গেছে, বুঝছেন?
বুঝছি।
হম তার জন্য আসলে এটা কিছু করা যাচ্ছে না, কারণ যারা বাড়িঘর হারাইছে তাদের আসলে হাহাকারের অবস্থা থাকে, আর প্লাস হচ্ছে যারা হচ্ছে পানিতে আছে তাদেরও তার সমস্যা, কিছু মিলাইয়া
মানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ফাইনালি এটার বিষয়ে কোনো সমাধানের কোনো পথ আছে কিনা?
সমাধানের পথ তো আসলে এখন ওই যে আপনি কাটলে পানি নামবে, এটা সত্য কথা, কিন্তু প্রচুর ভাঙন দেখা দেবে এখানে।
হ্যাঁ।
প্লাস হচ্ছে জোয়ারের সময় বা লবণাক্ত পানি।
জানান। তবে একটা সময় এই খালের জোয়ারের প্রাণীর প্রবল স্রোতে নিঃস্ব হয়ে পড়ে হাজারো মানুষ। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এক প্রান্তের সাথে অপর প্রান্তের। এমত অবস্থায় মন্ত্রণালয় ও পানি উন্নয়ন বোর্ডের সরাসরি যোগাযোগের মাধ্যমে এই বাঁধের অনুমতি নেওয়া হয়। পরে বিগত দুই হাজার একুশ সালে শুরু হলেও দুই হাজার বাইশ সালের বর্ষার আগ মুহূর্তে শেষ হয় বাঁধ নির্মাণ কাজ। আর এই পরিস্থিতিতে পানি নিষ্কাশন করার জন্য রিকশাওয়ালার দোকানের বাঁধের চার জায়গায় পাকা রাস্তা কেটে বাইপাস পথ তৈরি করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, যার ফলে ধীরে ধীরে নেমে যাচ্ছে পানি।
ছিল আমাদের বিশ ফুট পারিবারিক খাল, আর খালের নাম ছিল আলগির খাল। আমাদেরকে এখানে সরকার যখন মনে করেন না অবৈধভাবে আমাদের খালটা কালি, এখানে Obaydul qader সাহেব, একরাম চৌধুরী নেতারা বাজি মনে করেন নোয়াখালী খালকে মনে করেন না বরট করি তারা আমাদের খালটা মনে করেন আমাদের গার উপরে সাফাই দিয়েছে। সাফাই দেওয়ার পরে যখন আমাদের তিন হাজার বাড়ি ঘর সব উড়ে গেছে, তখন যাই আমরা মনে করেন না এই সরকারের কাছে আমরা বহুত দফড়ি মনে করেন না এই বানটা বাজেট করাইছি। বাজেট করাইবার পরে এই বানটা হওয়ার পরে আমাদের বানটা অবৈধ বৈধ হয়েছে। এখন আমরা মনে করেন না নোয়াখালী আলগির খালে আমরা তো নোয়াখালী সারা ডিস্ট্রিক্টের পানি আমরা এখান দিয়ে ফেলাই দেবো না, এটা আমাদের যান চলে গেলে এগুলো আমাদের তিনটা রেকর্ডের জমি, আর ওইখানে সরকারের হাজার হাজার কানি মনে করেন না সব আনরেকর্ডই জায়গা। ওই নোয়াখালী খাল এটা বললের খাওয়া খাস জমি।
কার জমিন কার জমিন
এখন আমাদের কথা হইল এই পানি যদি নোয়াখালীবাসী যদি পানি নিষ্কাশ চায়, একমাত্র বললের খাওয়া এখানে পরিষ্কার করতে হবে। তারপরে যা বললের খাওয়া পরিষ্কার করি নোয়াখালী খাল খনন করি, আমাদের আলগির খাল আলগির খালের পানি আমরা এখান দিয়ে যাইতে দেবো। আমরা মনে করেন না পুরা বৃহত্তম নোয়াখালীর পানি এখান দিয়ে যাওয়ার জন্য আমাদের সবাই হাজার হাজার লোক কালকে এখানে মনে করেন দশ হাজার লোক অন্তরে সারা দুইটা তিনটা ইউনিয়নের লোক অন্তরে আমরা এই বান রক্ষা করছি। কালকে মনে করেন না সেনাবাহিনী লাগে আমাদের এখানে আসবার কোনো প্রস্তাব নয়। কেন নয়? এখানে কাগজপত্র আমরা ম্যাপ দিয়ে তাদেরকে বুঝে দিচ্ছি যে এখানে আল্লাহর মসজিদ আছে, যদি নোয়াখালী খাল এটা হয় তাহলে আমরা কইছি যে ঠিক আছে আমাদের বাড়ি ঘর সব চলে যাক, সরকারি জায়গা দিই সরকারের খাল দেবে, আঙ্গ কোনো দাবি নেই। আর নয়তে কেন আঙ্গ বিশ ফুট খালেরে মনে করেন সাতশো ফুট করে দিই, আমরা আজকে হাজার হাজার পরিবার মনে করেন দেশ আউট হয়ে গেছি। এটার আমরা ছাত্রদের কাছে বলছি যে আকল আবেদন করি, তোমরা এটা রাষ্ট্রীবাড়ি করি, তোমরা দেশ যেভাবে স্বাধীন করছো ওইভাবে আমাদেরকে বললে খাবারটাও মনে করো স্বাধীন করে দাও। তখন তোমাদের কাছে আমরা চারটা ইউনিয়নের লোক তোমাদের কাছে কৃতজ্ঞ থাকুক, তোমাদের কাছে আমরা রেডি থাকুক।
সরকারি খাল যেটা এটা শাসন করে।
আমরা ছাত্ররা বলছি যে তোমরা দেখো আমরা এখানে বহুত লোক আছে, বহুত নেতা আছে, আমরা তাদেরকে তাজু সালমার কাছে আমাদের পুরানা ম্যাপ আছে, আমরা ওই ম্যাপটা দেখাইছি।
চারটা না সাতটা
আমাদের খালনা হইলো বিশ ফুট আর রাস্তা হইলো বিশ ফুট, মোট চল্লিশ ফুট সরকারি জায়গা এখানে। আর মনে
আর এই বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে নোয়াখালীর জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন,
কবিরহাট উপজেলার ওই যে ধানশালিকে নোয়াখালী খালের উপর একটা বাঁধ নিয়ে ইতোমধ্যে গতকালকে এখানে বাকবিতণ্ডা হয়েছে, এই বিষয়টা আপনারা কতটুকু অবগত আছেন বা এটার বিষয় করণীয় কি?
হুম। হ্যাঁ, বাকবিতণ্ডা হয়েছে, খাতা লাগছিল। দুইটা পক্ষ আছে, এক পক্ষ বলতে ক্ষতি হবে তাদের, আর পক্ষ বলছে বাংলা আমাদের পক্ষ। এটা নিয়ে ক্লিয়ার মধ্যে আছে দেখি।
আচ্ছা আচ্ছা,
মানে যতটুকু কাজ যে কবিরহাটের দিকে যে কাটা কাটলেও এটা তো ছোট একটা বাঁধ, কিন্তু ভিতরের দিকে অনেক কাটতে হবে, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অনেক দু এক জায়গায় কাটতে আরো অনেক কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন যে বাঁধ নিয়ে যে বিতর্কটা আর কি, এখন আপনাদের পক্ষ থেকে কি বাঁধ কাটার কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, নাকি বাঁধ থাকবে অন্য অন্যভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে?
দেখি যে অন্য কোনো বিকল্প আছে কিনা সেটা চিন্তা করতেছি, এটাই করতেছি।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.